My dear brothers and sisters, welcome to science Dada. Class 11-এর প্রথম সেমিস্টারের ওয়েস্ট বেঙ্গল বোর্ডের দেওয়া কম্পিউটার অ্যাপ্লিকেশনের একটি sample question paper total analysis করে আমরা সলভ করব। দেখো এখানে তোমাদের ফার্স্ট সেমিস্টার ক্লাস 11-এ কম্পিউটার অ্যাপ্লিকেশনের নাম্বার থাকবে 35, সময় থাকবে 1 ঘন্টা 15 মিনিট। চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। দেখো সঠিক উত্তর নির্বাচন করো। প্রথম প্রশ্ন, গাণিতিক এবং যুক্তিমূলক কাজগুলি সম্পাদন করার দায়িত্ব কে পালন করে? এখানে ভালো করে খেয়াল করে দেখো, ম্যাথমেটিক্যাল অর্থাৎ গাণিতিক এবং রিজনাল, অর্থাৎ আমরা বলতে পারি যে ম্যাথমেটিক্যাল এবং রিজনাল যে প্রবলেমগুলো আছে সেগুলো কে সম্পাদন করতে পারে। প্রথমত হচ্ছে দেখো সিপিইউ, সিপিইউ হবে না। তারপর দেখো আছে কি সিইউ, সিইউ হবে না। ALU বলতে arithmetic logical unit, arithmetic logical unit, এটাই কিন্তু অরিজিনাল উত্তর হবে। অর্থাৎ এই ক্ষেত্রে উত্তর হবে ALU, মনে রাখবে ALU। যা কি করছে গাণিতিক এবং যুক্তিমূলক যে কাজগুলো আছে সেগুলো সম্পাদন করার দায়িত্ব কিন্তু পালন করে। তারপরে সঠিক উত্তর আমাদের কি হলো? ALU। 2 নম্বর প্রশ্ন দেখো বলেছে নিচের কোনটি ইম্প্যাক্ট প্রিন্টার। ভালো করে লক্ষ্য করবো, দেখো প্রিন্টারের মধ্যে কিন্তু ভাগ ইম্প্যাক্ট প্রিন্টার বলেছে। এর মধ্যে লক্ষ্য করো প্রথমত আছে ডট ম্যাট্রিক্স, অবশ্যই ইম্প্যাক্ট প্রিন্টারের উদাহরণ হবে কি ডট ম্যাট্রিক্স। তাছাড়া ইনজেক্ট বলো, থার্মাল বলো, লেজার প্রিন্টার বলো, এগুলো কিন্তু হবে না। তার মানে ইম্প্যাক্ট প্রিন্টার কোনটা হবে? ডট ম্যাট্রিক্স। ডট ম্যাট্রিক্স মনে রাখবা, ডট ম্যাট্রিক্স ইম্প্যাক্ট প্রিন্টারের উদাহরণ। নেক্সট দেখো বলেছে 3 নম্বর, পরম 2000 কোন দেশের সুপার কম্পিউটার? দেখো নামের মধ্যেই কিন্তু বোঝা যাচ্ছে কোন দেশের। দেখো পরম শব্দটা জাপানের অবশ্যই হবে না, ইন্ডিয়ার হতে পারে, আমেরিকার হবে না, ইংল্যান্ডের হবে না। তো পরম 2000 যে কম্পিউটার রয়েছে সুপার কম্পিউটার, এটা কিন্তু নর্মাল কম্পিউটার না। সুপার কম্পিউটার বলতে যে কম্পিউটারের স্পিড বলো, যে কোনো ফাংশনাল ওয়ার্ক বলো, সফটওয়্যার বলো, সম্পূর্ণ কী হবে হাই লেভেলের হবে, সুপার স্পিডে কাজ করবে, সেটা কিন্তু সুপার কম্পিউটারের মধ্যে পড়ে। তো পরম 2000 যে কম্পিউটার আছে সেটা কি ভারতবর্ষ অর্থাৎ ইন্ডিয়ার কিন্তু এটা। তারপরে option number B is correct. Next দেখো বলেছে 4 নম্বর, নিম্নলিখিতগুলির মধ্যে কোনটি সিস্টেম সফটওয়্যার? সিস্টেম সফটওয়্যার ভালো করে বুঝবে, সিস্টেম সফটওয়্যার অর্থাৎ একটা যদি আমরা কোনো কিছু চালাতে যাচ্ছি সেক্ষেত্রে কিন্তু আমাদের একটা সিস্টেম দরকার। কম্পিউটারের সিস্টেম সফটওয়্যার কোনটা? কমপ্লিয়ার অবশ্যই সিস্টেম সফটওয়্যারের মধ্যে পড়বে, ডস এটাও পড়বে, উইন্ডোজ এটাও পড়বে। অর্থাৎ এক্ষেত্রে তিনটাই কী হবে সঠিক বা কারেক্ট হবে। যে কারণে দেখো option number D is correct. অর্থাৎ সিস্টেম সফটওয়্যার কোনটা পড়বে? কমপ্লেয়ার, ডস, উইন্ডোজ তিনটাই কিন্তু পড়বে। যে কারণে আমাদের উত্তর কী হলো সব কটি, বুঝতে পারলে? নেক্সট দেখো 5 নম্বর, যে সফটওয়্যারগুলি প্রয়োগমূলক কার্যাবলী সম্পাদন করে তাদের বলা হয়। প্রয়োগ ম্যাথমেটিক্যাল ভাষায় প্রয়োগকে আমরা কি বলি? অ্যাপ্লিকেশন। তোমাদের দেখবে ইন্টিগ্রেশন ডিফারেন্সিয়েশন আমরা বলি অ্যাপ্লিকেশন বলে একটা পার্ট হয়, অর্থাৎ প্রয়োগ। তো কম্পিউটার ভাষায় যে সফটওয়্যারগুলো কী করা হয়, প্রয়োগ করা হয়, ইংলিশ বলবো অ্যাপ্লিকেশন। কি বলতো? অ্যাপ্লিকেশন সফটওয়্যার। দেখো নামের মধ্যে প্রশ্নের উত্তর লুকিয়ে আছে। তাহলে বলতে পারি যে কি যে প্রয়োগমূলক সফটওয়্যার সেগুলো যেগুলো হচ্ছে কি অ্যাপ্লিকেশন সফটওয়্যারের মধ্যে পড়বে, অর্থাৎ প্রয়োগমূলক সফটওয়্যার। এখানে দেখো বলেছে যে সফটওয়্যারগুলি প্রয়োগমূলক কার্যাবলী সম্পাদন করে তাদেরকে বলা হয় অ্যাপ্লিকেশন সফটওয়্যার। চলো উত্তর মিলাবো, একদম দেখো তাই আছে অ্যাপ্লিকেশন সফটওয়্যার।
এরপরে দেখো 6 নম্বর, কোন ধরনের অপারেটিং সিস্টেম একাধিক সিপিইউ ব্যবহৃত হয়? লক্ষ্য করো এখানে উত্তর কিন্তু এর মধ্যে আছে, দেখো একাধিক অর্থাৎ অনেকগুলো, একের বেশি অনেকগুলো সফটওয়্যার, দেখো অনেকগুলো সিপিইউ কাজ করবে তাই না, একাধিক সিস্টেম, একাধিক অর্থাৎ মাল্টি, একাধিক বলতে মাল্টি, মাল্টি। তাহলে আমরা কি পাচ্ছি দেখো মাল্টি, দেখো একাধিক মাল্টি সিপিইউ অর্থাৎ প্রসেসিং সিস্টেম যেটা আছে, তাহলে আমাদের এখানে কি হবে দেখো কোন ধরনের অপারেটিং সিস্টেম একাধিক সিপিইউ ব্যবহৃত হয়, অবশ্যই বলবো মাল্টি প্রসেসিং, মাল্টি প্রসেসিং কিন্তু এটা হবে, অর্থাৎ option number D is correct. দেখো মাল্টি প্রসেসিং হবে। নেক্সট 7 নম্বর, একটি CUI based operating system এর উদাহরণ হলো, CUI processing কি হয়, ডস হয়, ডস, DOS, DOS, দেখো এটা ডস হবে, এ নম্বর। 8 নম্বর দেখো নাম্বার সিস্টেমে নিম্নলিখিতগুলির মধ্যে কোনটি ওয়েট কোড এর উদাহরণ? ওয়েট কোড দেখো নাম্বার সিস্টেম বলেছে, তারপর বিসিডি অবশ্যই হবে, বাইনারি অবশ্যই হবে, 8429 কোড অবশ্যই হবে, অর্থাৎ এক্ষেত্রে সবকটি উত্তরই হবে রাইট, অর্থাৎ এদের সবকটি হবে উত্তর রাইট। এবার দেখো 9 নম্বর, নিম্নলিখিতগুলির মধ্যে কোনটি নন ওয়েট কোডের উদাহরণ নয়? আগের প্রশ্নটাই একটু ঘুরিয়ে ফিরিয়ে দেওয়া। দেখো এক্ষেত্রে গ্রে কোড হবে না, এক্সারসাইজ কোড হবে না, এদের সবকটি হবে না, তার মানে একমাত্র বিসিডি। দেখো বিসিডি কোড অর্থাৎ option number C is correct. চলো অ্যান্সার দেখো বিসিডি কোড। নেক্সট দেখো বলেছে 10 নম্বর, নাম্বার সিস্টেমে একটি 7 বাইট যুক্ত এনকোডিং স্কিম হলো, কোনো কথা হবে না, এটা option number A, ASCII। দেখো ASCII এটা হবে right answer, option number A is correct. Next বলেছে দেখো বি নাম্বার দেখো বলেছে শূন্যস্থান পূরণ করো বহু বিকল্প ভিত্তিক, অর্থাৎ এমসিকিউ টাইপসের 5টা প্রশ্ন রয়েছে এখানে। এখানে অবশ্যই একটা ইজি পার্ট, তুমি এটা ফিজিক্সেও পাবে, ম্যাথামেটিক্সে, হায়ার এডুকেশনেও তুমি পাবে। বাইনারি সিস্টেম, বাইনারি সিস্টেম আমরা বলতে পারি ফিজিক্সে ক্লাস 12-এ তোমরা বাইনারি সিস্টেম পড়বে, সার্কিট ফার্কিট ইত্যাদি বিষয়গুলো আছে যেটা মডার্ন ফিজিক্সের মধ্যে পড়ে, সেখানে বাইনারি সিস্টেম খুব ভালো করে বুঝবে সেই সিস্টেমটা। দেখো নাম্বার সিস্টেমে দেখো বলেছে 10002 এর 2 কমপ্লিমেন্ট হলো, 2 এর কমপ্লিমেন্ট একদম ইজি। দেখো 2টাকে বাদ দিয়ে দাও, 2টাকে বাদ দিয়ে দাও, তাহলে যেটা পাবো সেটাই, অর্থাৎ 100 এটাই হবে অ্যান্সার। 2 এর কমপ্লিমেন্ট বলতে 2 বাদ দিয়ে দিতে হবে, তাহলে এখানে option number D is correct. চলো অ্যান্সার মিলাই দেখো তাই আছে ডি। এরপর দেখো বুলিয়ান বীজগণিত এ প্লাস এ এর মান হলো, অবশ্যই এর মান হবে 1, B number option right. Next দেখো বলেছে নর হলো ইউনিভার্সাল গেটের উদাহরণ, তো এই ক্ষেত্রে কী হবে বলো তো নান, নান, নান এবং নর, নান এবং নান মিলে কিন্তু তোমার বেরোচ্ছে বিষয়টা। নেক্সট দেখো বলেছে যে 4 নম্বর ডি মর্গান এর প্রথম সূত্রটি হলো, অবশ্যই ডি মর্গানের প্রথম সূত্রটা হবে A plus B equals to A dot B, option number A correct. Next দেখো 5 নম্বর বুলিয়ান এক্সপ্রেশনকে সিম্পলিফাই করার জন্য হয় কী ব্যবহৃত হয়? বুলিয়ানকে সিম্পলিফাই করার জন্য আমরা অবশ্যই বলতে পারি যে সেটা কি কে ম্যাপ বলে একটা জিনিস হয়, কে ম্যাপ, সেটা হবে রাইট। এরপরে সি নাম্বার, বাম স্তম্ভের সঙ্গে ডান স্তম্ভ মিলাও, কলাম ম্যাচিং। দেখো বাম স্তম্ভতে আছে এতে দেখো কম্পিউটার ল্যাঙ্গুয়েজ ব্যবহার করে লেখা একগুচ্ছ নির্দেশের নাম। বিতে আছে দেখো সরাসরি কম্পিউটারে বোধ্য একমাত্র প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ হলো, আর সিতে আছে সহজ সরল ভাষায় লেখা ক্রমিক নির্দেশগুলিকে বলা হয়, আর ডিতে আছে অ্যালগরিদমকে ধাপে ধাপে বর্ণনা করার পদ্ধতি।
কে বলা হয়। দেখো একদম ইজি একটা কলাম, আর এটাতে কিন্তু নাম্বারও রয়েছে 4, তাই মন দিয়ে খেয়াল করবে। দেখো দরকার পড়লে স্ক্রিনশট নিয়ে নাও। দেখো 1 নাম্বারটা দেখো, কম্পিউটার ল্যাঙ্গুয়েজ ব্যবহার করে লেখা একগুচ্ছ নির্দেশের নাম হচ্ছে প্রোগ্রাম, অর্থাৎ আমরা বলতে পারি যে এটা 1 নম্বরের সাথে ঠিক হবে। এবার দেখো এরপর হচ্ছে বি নাম্বার, সরাসরি কম্পিউটারের মধ্যে একমাত্র প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ হলো, এটাকে বলতো মেশিন যে ল্যাঙ্গুয়েজ আছে সেটাকে বলা হয়, অর্থাৎ এক্ষেত্রে বলতে পারি B4। ওকে, এরপরে দেখো আছে সি নাম্বার, সহজ সরল ভাষায় লেখা ক্রমিক নির্দেশগুলিকে বলা হয়, এগুলোকে বলা হয় অ্যালগোরিদম আমরা বলতে পারি, অর্থাৎ 2 নম্বর অপশন রাইট হবে। এরপর দেখো লাস্ট ডি নাম্বার, অ্যালগোরিদমকে ধাপে ধাপে বর্ণনা করার পদ্ধতিকে বলে কি বলা হয়, এটাকে বলে পিসিডো কোড, সিউডো কোড বলা হয় একে। দেখো এরপরে চলো অ্যান্সার দেখো, এই যে মিলাই নাও। আচ্ছা এরপরে চলে আসছে দেখো ডি নাম্বারে, নিম্নলিখিত কাজগুলিকে তাদের ক্রম অনুসারে সঠিকভাবে সাজাও, অর্থাৎ রিঅ্যারেঞ্জ করতে হবে। এটাতেও 4 নাম্বার আছে। 1 নম্বর দেখো বলছে অ্যানালাইসিং the problem, বিতে আছে দেখো কোডিং, 3 আছে দেখো ডেভেলপিং অ্যান্ড অ্যালগোরিদম, 4 আছে দেখো ডাবিং, 5 আছে টেস্টিং অর এক্সিকিউটিং, তাই তো? এখন আমরা চলো এটাকে সঠিক ক্রমে সাজাবো। তো প্রথমত আসবে দেখো 1 নম্বর আসবে অ্যানালাইজিং the problem, 2তে আসবে দেখো ডেভেলপিং অ্যান্ড অ্যালগোরিদম, 2 3 আসবে কি বলতো কোডিং, অর্থাৎ পরপর সাজালে এটা হবে, তারপর টেস্টিং আর এক্সিকিউটিং, আর লাস্টে দেখো হচ্ছে ডাবিং, তাই তো? সমস্যা সংক্রান্ত প্রশ্নাবলী কেস বেসড প্রবলেম, হ্যাঁ কেস বেসড প্রবলেম কিন্তু খুব দেয়, আর এটা দেওয়া খুব দরকার, যদিও একটু কঠিন মনে হয় কিন্তু ভালো করে বুঝলে সোজা মনে হবে। দেখো বলছে যে স্প্রেডশিট প্রোগ্রামের কোনো একটি বিষয়ে 30 বা তার বেশি পেলে পাস, না হলে ফেল। ভালো করে খেয়াল করবে, দেখো 30 বলে দিছে, তার মানে এখানে যে নাম্বার সিস্টেম সেটা কিন্তু 30 বলছে, বা তার বেশি পেলে তবেই পাস, না হলে কি হবে সেটাকে ফেল কথাটি প্রদর্শন করার জন্য রূপম একটি সেল এ IF, দেখো এখানে বলছে D2 greater than equal to 30 fail or pass ফাংশনটি টাইপ করে। এখানে কিন্তু এইখানটায় দেখো ফরম্যাটটা ভুল, প্রথমে তো পাস ফেল বলছে, তো 30, তার মানে এখানটা আমরা বুঝলাম। তো প্রশ্ন পড়তে পড়তে প্রশ্নের মধ্যে অ্যান্সার পেয়ে যাবে, খুব কঠিন কিছু না। এখানে পাসটা হবে আগে, ফেলটা হবে আগে। যাই হোক আমরা টোটালটা পড়ি। ফাংশনটি টাইপ করে এন্টার চাপার পর দেখলো যে যাদের পাস করার কথা তারা সবাই ফেল করে গেছে, অর্থাৎ টাইপিংটা এখানে ভুল আছে, এবং যাদের ফেল করার কথা তারা সবাই পাস করে গেছে। ফাংশনটি সঠিকভাবে লেখার জন্য তাকে নিচের কোন অপশনটি বেছে নিতে হবে, তার মানে আগে করতে হবে কি আমাদের পাস, তার মানে বোঝা যাচ্ছে আগে লিখতে হবে পাস, তার মানে option number B is correct. এই দেখো এখানে পাস আছে তারপরে ফেল আছে। তাহলে এই যে দেখো লজিক্যালি বিষয়টা ভালো করে বোঝার চেষ্টা করো, এই দেখো ফেল আর পাস, এটা কি করবে, এটাকে ম্যাচিং করে দেবে, ব্যাস গল্প শেষ। হ্যাঁ তুমি গ্রেটার দেন লেস দেন equal দিয়ে করতে পারো, যদি লেস দেন ইকুয়াল করো তবে সেক্ষেত্রে আলাদা ফাংশন তৈরি হয়ে যাবে। এই হচ্ছে আমাদের অ্যান্সার। তো সঠিক উত্তর দেখো এক্ষেত্রে আছে কি বি নাম্বার হয়ে গেল। এরপর দেখো 2 নম্বর বলছে যে স্প্রেডশিট প্রোগ্রামে কন্ডিশনাল ফরম্যাটিং করার জন্য মৌমিতা ডাটা ট্যাবের ডাটা ভ্যালিডেশনে ক্লিক করে দেখলো সেখানে কন্ডিশনাল ফরম্যাটিং করার কোনো অপশন নেই। কাজটি সঠিকভাবে করার জন্য তাকে নিচের কোন ধাপটি অনুসরণ করতে হবে?
দেখো এক্ষেত্রে যদি সে কাজটা সঠিকভাবে করতে চায় কোন ধাপটা অনুসরণ করতে হবে? অবশ্যই দেখো প্রথমত ফরম্যাট করতে হবে, কন্ডিশনাল ফরম্যাটিং, অর্থাৎ বলতে পারি যে ফরম্যাট কন্ডিশনাল ফরম্যাটিং করতে হবে, অর্থাৎ option number C is correct. চলো দেখে নাও, option C is correct. Next F number বলছে সঠিক উত্তরটি নির্বাচন করো বহু বিকল্প ভিত্তিক, অর্থাৎ MCQ। 5 নম্বর রয়েছে দেখো নিম্নলিখিতগুলির মধ্যে কোনটি 7 সেপারেট শিট সফটওয়্যারের উদাহরণ হবে, অর্থাৎ 7 সফটওয়্যার হবে। এদের মধ্যে দেখো ওপেন অফিস হবে, গুগল শিটও হবে, এক্সেল, অর্থাৎ এগুলো সবগুলোই হবে। নেক্সট চলে আসছে দেখো 2 নম্বর, নিম্নলিখিতগুলির মধ্যে কোনটি গুগল শিটে মেনু হিসেবে পাওয়া যায়? গুগল শিটে মেনু হিসেবে পাওয়া যায়, টুলস একদম পাওয়া যায়, ডাটা এটাও পাওয়া যায়, ইনসার্ট এটাও পাওয়া যায়, অর্থাৎ এদের সবগুলোই হবে right. Option D is correct. চলে যাও দেখো option D is correct. Next দেখো এখানে বলছে সেলের ডেটা সংশোধন করার জন্য এডিট মোডে যাওয়ার ফাংশন কি? এডিট মোডে যাওয়ার জন্য ফাংশন কিন্তু F1কে আমরা বিবেচনা করতে পারি, অর্থাৎ F1 হবে এক্ষেত্রে সঠিক উত্তর। 4 নম্বর প্রশ্ন দেখো বলেছে সেলের মধ্যে লেখা ফর্মুলা বা ফাংশনের ত্রুটি নির্ধারণ করার ফাংশনটি হলো, এটা অবশ্যই এ অপশন নাম্বার একে দেখো এতে আছে দেখো if error, if error হবে রাইট অ্যান্সার। এরপরে চলে আসছি পরের প্রশ্নতে, একটি শর্ত পূরণের মাধ্যমে এভারেজ ভ্যালু নির্ণয় করার লজিক্যাল ফাংশন। দেখো এভারেজ ভ্যালু প্রশ্নের মধ্যেই উত্তর আছে, দেখো এভারেজ ভ্যালু বলছে আর লজিক্যাল ফাংশন আছে, তাই না? এটা একমাত্র সি নাম্বার অপশন, দেখো সি নাম্বার হবে কারেক্ট এক্ষেত্রে। চলো আসছি পরের প্রশ্নতে, বলছে দেখো শূন্যস্থান পূরণ করো। এক্ষেত্রে দেখো বহু বিকল্প ভিত্তিক প্রশ্ন বলা হচ্ছে, জিতে জিতে 1 নম্বর বলছে দেখো ওয়ার্কশিটের মধ্যে ইমেজ অ্যাড করার জন্য ব্যবহৃত মেনুটি হলো, অবশ্যই আমরা বলবো এটা কি ইনসার্ট, তাই না? উত্তর হবে কি ইনসার্টের মাধ্যমে আমরা করতে পারি। নেক্সট দেখো 2 নম্বর, ওয়ার্কশিটের ডেটাগুলির বৈধতা যাচাই করার পদ্ধতি হলো, এখানকার রাইট অ্যান্সার হবে দেখো অটো ফিল্টার। নেক্সট 3 নম্বর দেখো বলছে সেল মধ্যস্থ ডেটা সমূহের ত্রুটিগুলিকে দূর করার পদ্ধতি হলো, অবশ্যই বলবো অপশন নাম্বার এ নর্মালাইজেশন। এরপরে দেখো বলছে যে 4 নম্বর গুগল শিট ফাইলের এক্সটেনশন নেম হলো, অবশ্যই এটাকে বলবো dot G sheet, dot G sheet, option number C. Next 5 নম্বর দেখো বলছে গুগল শিট প্রোটেক্ট করার প্রোটেক্ট শিট অ্যান্ড রেঞ্জ অপশনটি মেনুতে থাকে, অবশ্যই এটা বলবো ডাটা। তোমাদের পরীক্ষা অনেক অনেক ভালো হোক, পরীক্ষার জন্য তোমাদেরকে জানাই বেস্ট অফ লাক। এই চ্যানেল নতুন হলে অবশ্যই তোমার সাপোর্ট দরকার, তাই অবশ্যই সাবস্ক্রাইব করে দিও।